রান্না শেষে একটু ঝাঁঝালো সর্ষের তেল দিয়ে চিতল মাছের রেসিপিটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো চিতল মাছের তেল ঝাল রেসিপি। তো বৃষ্টির দিনে বরমাসায় যে বাজার থেকে নিয়ে এসেছিলো প্রায় এক কেজির কাছাকাছি চিতল মাছ। তো প্রায় প্রথম মানে এই প্রথমবারই আমি চিতল মাছের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব, রান্না করব। আর এই প্রথমবারই আমি রান্না করছি। তো যাই হোক, একবার খেয়েছিলাম লাইফে, একবার মনে হয় খেয়েছিলাম, আর তাছাড়া আমি মানে তেমনভাবে খাইনি, ঠিক মনে পড়ছে না ছোটোবেলায় খেয়েছিলাম নাকি। তো যাই হোক, বরমাসাই যখন নিয়ে এসছে একটুখানি তো অন্যরকমভাবে রান্না করতেই হবে। আর চিতল মাছ বলে কথা, মুইঠা তো রান্না করতে পারছি না, তো যাই হোক একটু তেল ঝাল করে রান্না করি। তো তোমাদের কাছে চলো রান্নাটা শেয়ার করি। প্রথমে ভালো করে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর কি কি মশলা করছি তোমাদের দেখার, মাছটা দেখো নুন হলুদ মাখিয়ে এদিকে ভাজা বসিয়ে দেবো। আর কী কী মশলা করছি তোমাদের বলে দিই। বেশ খানিকটা আদা নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছিলাম, আর একটু টমেটো, আর দিয়েছিলাম আমার কাছে গোলমরিচ ছিল না, চারটার মতন গোলমরিচ ছিল সেটাই দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। তোমরা যদি কেউ রেসিপিটা ট্রাই করতে চাও অবশ্যই দু চারটে বেশি গোলমরিচ দেবে, দেখবে খেতে ভালো লাগবে। আমার কাছে তো তেমন গোলমরিচটা ছিল না, ওই জন্য অল্পই দিয়েছিলাম। তো যাই হোক, মিক্সারে মানে মশলাটা হয়ে গেছে, এদিকে মাছ ভাজাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দেখো আমি কী কী দিই। তো কালো জিরেটা দিলাম, তার মধ্যে দিয়েছি একটুখানি দারচিনি, লবঙ্গ, এলাচ, আর সাথে একটাই শুকনো লঙ্কা দিয়ে তেলের মধ্যে একটু লাল লাল হয়ে গেল। তারপর ওর মধ্যে একটু তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এ দেখো যা যা মশলা করেছি একবারে দিলাম মশলাটা। এর মধ্যে আবার অ্যাড করবো কী কী দেখো, একটু জিরের গুঁড়ো অ্যাড করবো, একটু ধনের গুঁড়ো অ্যাড করবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবো। দেখো এক এক করে সবই দিচ্ছি। তো একটু পরিমাণ মোটামুটি দেবো, দেড় চামচের মতন করে দেবো সবই। তো আর একটুখানি হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। আর বললাম তো কাঁচা লঙ্কা, মানে তোমরা যদি চাও গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো। আমি পরে একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর লাল লাল লঙ্কার গুঁড়ো এমনি দিতে চাইলেও তোমরা দিতে পারো। আমি খুব একটা ঝাল করছি না, মোটামুটি ঝাল কিন্তু কাঁচা লঙ্কাতে হয়ে গেছে। যেহেতু পাঁচ ছটা লঙ্কা দিয়েছি বাটা কাঁচা লঙ্কা, ওতে কিন্তু অনেকটা ঝাল হয়েছে, তাই আমি আর লাল লঙ্কা ইউজ করিনি, শুধুমাত্র কাশ্মীর লঙ্কার গুঁড়োটাই দিয়েছি কালারের জন্য। তো দেখো কষাতে কষাতে একদম তেলটা ছাড়িয়ে মানে বেরিয়ে গেছে। এর মধ্যে আমি একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম কষানোর সময়, যেহেতু একটু তেল ঝাল হবে তাই একটু তেল তেল করতে হবে। তো সর্ষের তেল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর দেখো একটু গরম জল দিচ্ছি, গরম জলটা একটু ভালোই গরম হয়ে গেছিলো দিয়েছি। গরম জলটা দিলে কিন্তু ভালোই লাগে। তোমাদের প্রত্যেকটা মাঝে মাঝে ভিডিওতে আমি বলি, মানে প্রত্যেকটা ভিডিওতে না বললেও মাঝে মাঝেই বলি যে গরম জল দিলে কিন্তু মানে মাংস বলো মাছ বলো যে কোনো মানে তরকারিতে ভালো লাগে। তো সবসময় তো দেওয়া হয় না, বেশিরভাগ আমি মাছের ঝোল বলো মাংসের ঝোলে বলো আমি একটুখানি গরম জল দিই। বিশেষ করে মশলার তরকারি হলে আমি একটু গরম জলটাই বেশি দিই। আর দেখো গরম জলটা দিয়ে একটু ফুটে গেছিলো যখন ঝোলটা, তারপরে মাছগুলো এক এক করে দিয়েছিলাম। কিছুটা মাছ না তুলে রেখে দিয়েছিলাম, সব মাছ এক করিনি, দুজন খাবো দুবেলার মতন। এরকম মাথা লেজা আর
মাছের মাঝখানের অংশগুলোও রান্না করে নিচ্ছিলাম, মানে গাদা বলে, গাদা পেটি শুদ্ধ যেটা পিস। তো দেখো আমার কিন্তু মানে মাছটা দিয়ে ফুটে গেছিলো, ধনে পাতাও দিয়েছিলাম, সামান্য একটু গরম মশলাও দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে কিন্তু আমি একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। আর সর্ষের তেলটা দিলে না একটু স্বাদটা যেন অন্যরকমই লাগে খেতে। তো যাই হোক আমার কমপ্লিট হয়েছে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো?